এই নির্বাচনের প্রাককালে বিভিন্ন দল থেকে আমাদের দলে যোগদান করেছেন, আমাদের দল শক্তিশালী হয়েছে। কিছু দুর্বৃত্ত লোক আমাদের দলের মধ্যে ঢুকে পড়েছে। আমরা সকলকে বলতে চাই, তৃণমূল হচ্ছে একটা সত্য পার্টি, যাকে নিয়ে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ বিশ্বাস করেছিলেন। তাই বাংলায় মমতা ব্যানার্জির সরকার প্রতিষ্ঠিত হয়েছিল 2011 সালে। তারপরে অনেকে যোগদান করেছেন, অনেকে মানুষ এসছেন আমাদের দলে, কিন্তু মানুষের যে আচরণ, বন্ধুদের সেই আচরণ সম্বন্ধে আমি দু চারটে কথা তুলে ধরব। আমাদের সত্যকে প্রতিষ্ঠাতা করতে হবে। মমতা ব্যানার্জির উন্নয়নকে গরিবের মানুষের কাছে পৌঁছে দিতে কোনো পাপ যেন আমাদেরকে স্পর্শ না করে। গরিব মানুষের কাছে মমতা ব্যানার্জির উন্নয়নকে তুলে ধরতে কোন রকম অসৎ উপায় যেন আমাদেরকে অবলম্বন না করে। আমরা এই সত্য দিয়ে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে চাই দলে। যারা দুর্বৃত্ত আয়ন করেছেন তাদের সাবধান করে দিতে চাই, এর যেন পুনরাবৃত্তি না হয়। আগামী দিনে মানুষের কাছে একটা পরিচ্ছন্ন তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ধরতে চাই।
করে মানুষের ঘরে ঘরে তো যাওয়া, সেটা যাওয়ার আহ্বান জানালাম আজকে।
বঙ্গধ্বনির মাধ্যমে।
হ্যাঁ,
কিন্তু আজকের এই পদযাত্রায় কোনো পদস্থ ব্যক্তি তৃণমূলের তাদের উপস্থিতি দেখছি না, কি কারণ?
এখানে সিনিয়র ব্যক্তি আছেন, এখানে রবি ঘোষ আছেন, আমাদের আগেকার বহু পুরনো তৃণমূল কর্মী, 98 থেকে করছেন। এখানে আতাহার হোসেন আছেন, এরাই তো মূল তৃণমূল এখানকার।
কোনো অঞ্চল সভাপতি, বুথ সভাপতি বা কোনো অঞ্চল স্তরীয় বা ব্লক স্তরীয় কোনো পদস্থ ব্যক্তি তাদের উপস্থিতি কেন নেই?
না, আমরা তো তাদের আমাদের এই তাপস দাস আছে, এমনি করে আছে কিছু। এবার আমরা তো সবাইকে খবর দিতে পারিনি, আমরা লোকাল মিছিল, সেইভাবে আমরা লোকাল করেছি। মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ধরতে চাই মানুষের সামনে, যেখানে কোনো পাপ আমাদেরকে স্পর্শ করবে না। মমতার উন্নয়নকে আমরা মানুষের কাছে নিয়ে যেয়ে একটা সে প্রচারের মধ্যে আসতে চাই। আজকে আমরা পদযাত্রা করলাম, আর সকাল থেকে আমরা ওই শাওড়ায় গিয়েছিলাম, সেখানে একটু ঘুরেছি এলাকায়। এরপরে কালকে আমার ভরতপুরে প্রোগ্রাম আছে, ভরতপুরে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, ভরতপুর যাব কাল থেকে।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আমার জেলা সম্পাদক।
পদ?